বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার বাবা ইন্তেকাল করেছেন, দুনিয়ার মায়াতে করেছেন, অথচ আমার বাবাকে গোসল দেওয়ার মতন একটা মানুষ আমি পাই না। নবী গো, নবী গো, আমার বাবাকে কাফন পরানোর মতন একটা মানুষও নাই, গোসল দেওয়ার মতন কোনো লোক নেই। আল্লাহর হাবিব হযরতে আবু বকর হযরতে ওমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে দিলেন, রে আবু বকর ওমর, তোমরা দুজন চলে যাও। হযরত আবু বকর ওমর আল ফারুক ওই যুবককে নিয়ে যুবকের বাড়ির মধ্যে গেলেন, তার বাবার লাশের সামনে গেলেন। যখন তার বাবার লাশের চেহারার দিকে আবু বকর ওমর তাকাইলেন, তাকানোর পরে সিদ্দিক আকবর উমর আল ফারুক তাকায় দেখে তার বাবার চেহারাটা কালো শুকরের মতন হয়ে গিয়েছে। চিল্লা বলেন নাউজুবিল্লাহ। তার চেহারাটা কালো হয়ে গিয়েছে, শুকরের ন্যায় হয়ে গিয়েছে। আবু বকর আশ্চর্য হয়ে গেলেন, উমর আশ্চর্য হয়ে গেলেন। মানুষের মতন তার চেহারাটা নয়, মানুষ ছিল কিন্তু মানুষ থেকে শুকরের মতন হয়ে গিয়েছে, কালো হয়ে গিয়েছে। হযরত আবু বকর নবীর দরবারে চলে আসলেন, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর দরবারে চলে আসলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি যাকে গোসল দেওয়ার জন্য পাঠাইলেন, নবী গো, ওই যুবকের বাবার চেহারাটা শুকরের মতন হয়ে গিয়েছে, কালো হয়ে গিয়েছে। আমার নবী এই কথাটা শোনার পরে নবীজি নিজেই চলে গেলেন। আমার নবী গিয়ে দেখলেন তার চেহারাটা কালো। নবীজি তার লাশের সামনে দাঁড়াইয়া আল্লাহর দরবারে দোয়া করলেন। নবীর দোয়ার বরকতে ওই লোকের কালো চেহারাটা সাদা হইয়া গেছে। শুকরের নাই চেহারাটা মানুষের মতন হয়ে গেল। সাহাবায়ে কেরাম গোসল দিলেন, কাফন পরানো হলো। আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজেই যুবকের বাবার জানাজার নামাজটা পড়াইলেন। যখন তাকে কবরের মধ্যে রেখে দেওয়া হলো, কবরে রাখার পরে যখন তার মুখ থেকে কাফনের কাপড়টা সরানো হলো, কাফনের কাপড়টা সরানোর পরে দেখা যায় ওই লোকের চেহারাটা আবার কালো হয়ে গিয়েছে, শুকরের মতন হয়ে গিয়েছে। সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, তার চেহারা আবার কালো হয়ে গিয়েছে, শুকরের মতন হয়ে গিয়েছে। আমার নবী যুবককে ডাক দিয়া বলে, রে যুবক, তোমার বাবা দুনিয়ায় কি কাজ করতো, তোমার বাবার আমলটা কেমন ছিল? যুবক বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার বাবা দুনিয়ায় থাকতে নামাজ তরককারী ছিল, অর্থাৎ আজান শোনার পরেও সে নামাজ পড়তো না। আমার নবী সঙ্গে সঙ্গে সাহাবায়ে কেরামদেরকে, সঙ্গী সাথীদেরকে ডাক দিয়া বলে, হে আমার সাহাবীরা, ও আমার সাথীরা সাথীরা, এই লোকে থেকে তোমরা শিক্ষা গ্রহণ করো, ওই মৃত ব্যক্তি থেকে তোমরা শিক্ষা গ্রহণ করো। যারা আল্লাহর বিধান নামাজ তরক করবে, যারা আল্লাহর বিধান নামাজ ত্যাগ করবে, নামাজটাকে ছেড়ে দিবে, নামাজ ছেড়ে দিবে, আজান শোনার পরেও যারা নামাজ আদায় করবে না, মসজিদে যাবে না, ও সাহাবীরা শুনো শোনো, তাদের চেহারাটা কালো শুকরের মতন হইয়া যাবে। চিল্লায়া বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেছেন, যারা যথাযথভাবে নামাজ আদায় করবে না, যারা সঠিকভাবে নামাজ আদায় করবে না, নামাজের হেফাজত করবে না, কাল কিয়ামতের ময়দান যখন কায়েম হয়ে যাবে, হাসরের ময়দান যখন কায়েম হয়ে যাবে, ওই হাসরের ময়দানে নামাজ তরককারী, নামাজ ছেড়ে দেনেওয়ালা ব্যক্তি ওই কালো শুকরের ন্যায় হাসরের ময়দানে উঠবে। চিল্লায়া বলেন নাউজুবিল্লাহ। জামাতের সহিত নামাজ আদায় করা একা একা নামাজ আদায় করার চাইতো সাতাশ গুণ বেশি সওয়াব। চিল্লায়া বলেন সুবহানাল্লাহ। জামাতের অনেক গুরুত্ব রয়েছে। আমার নবী জামাতের সহিত নামাজ পড়ার জন্য উম্মতদেরকে অনেক তাগিদ দিয়েছেন। নবীর দরবারে একজন অন্ধ সাহাবী এসে আরজ করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আমি চোখে দেখতে পাই না, নবী গো, আমার এমন কোন লোক নেই যে আমাকে মসজিদে এনে দিবে, আবার মসজিদ থেকে নিয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি অনুমতি দেন তাহলে আমি নামাজটা আমার ঘরের মধ্যে আদায় করতে পারি, আমি যেন মসজিদে না আসতে পারি। নবী গো, আপনি যদি অনুমতি দেন আমি মসজিদে না আসে আমি আমার বাড়িতে, আমি আমার ঘরের মধ্যে নামাজ আদায় করব। অন্ধ সাহাবী চোখে দেখে না। আমার নবী রহমাতাল লিল আলামিন নবীজি যখন তার পরিস্থিতি শুনতে পেলেন, তার অবস্থা সম্পর্কে জানলেন, জানার পরে আমার মায়ার নবীজি সাহাবীকে অনুমতি দিলেন, রে সাহাবী, তুমি তোমার ঘরের মধ্যে নামাজ আদায় করবে, বাড়ির মধ্যে নামাজ আদায় করে নিও। সাহাবী নবীর দরবার থেকে যখন চলে যাবে, ওই সময় আল্লাহর হাবিব ডাক দিয়ে কই রে আমার সাহাবী, শুনো শুনো, তোমার কাছ থেকে জানতে চাই, যখন আজান হয়ে যায় ওই আজানটা কি তোমার কানে পৌঁছে যায়? তুমি কি আজান শুনতে পাও? সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, যখন নামাজের জন্য আজান দেওয়া হয় ওই আজান আমার কানের মধ্যে আসে, আমি আজান শুনতে পাই। আমার নবী ডাক দেয়া কয়, সাহাবী রে সাহাবী, তুমি যদি নামাজের জন্য যে আজান দেওয়া হয় ওই আজান যদি তুমি শুনে থাকো শুনে থাকো, তাহলে আমি তোমাকে বলবো তুমি ঘরের মধ্যে নামাজ না পড়ে মসজিদে আসবে নামাজ পড়ার জন্য। কারণ আজান শোনার পরেও যদি তুমি ঘরের মধ্যে নামাজ আদায় করো ওই নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। চিল্লায়া বলেন সুবহানাল্লাহ। মানে জামাতের গুরুত্ব নবী কতটুক দিয়েছেন, আজান আপনি শুনতে পেয়েছেন, আপনার কোনো সমস্যা নেই, সমস্যা নেই। আমার নবী ওই অন্ধ সাহাবীকে বলে দিলেন, ও সাহাবী, কেন কেন তুমি যদি আজান শুনতে পাও, আজান শোনার পরেও তুমি মসজিদে এসে জামাতের সাথে নামাজ আদায় করতে হবে, জামাতের সাথে নামাজ আদায় করতে হবে। তাহলে এই থেকে বোঝা যায় জামাতের অনেক গুরুত্ব, কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, নবীর একজন মুয়াজ্জিন তিনিও ছিলেন, যার নাম ছিল উম্মে মাখতুম। ওই সাহাবী আল্লাহর নবীর দরবারে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, মদিনায় সাপ বিচ্ছুর প্রভাব বেশি পড়ে গিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, রাতের অন্ধকারে সাপ বিচ্ছুর ভয়ে মসজিদে আসতে সমস্যা হয়। নবী গো, নবী গো, মসজিদে না আসে আমি কি বাড়িতে নামাজ আদায় করতে পারবো? আল্লাহর হাবিব বলেন, রে সাহাবী, শুনো শোনো, তুমি যদি আজান শুনতে পাও, আজান শোনার পরে যদি মসজিদে না আসো, ওই নামাজ তোমার কবুল হবে না। কেননা আজান শোনার পরে তোমার জন্য ওয়াজিব হচ্ছে মসজিদে এসে জামাতের সহিত নামাজ আদায় করা। চিল্লায়া বলেন সুবহানাল্লাহ। তো দেখেন, জামাতের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক গুরুত্ব দিয়েছেন। অন্ধ সাহাবীকেও বলে দিয়েছেন তুমি বাড়িতে নামাজ পড়তে পারবা, কিন্তু নবী বললেন তুমি কি আজান শুনতে পাও? সাহাবী বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আজান শুনতে পাই। তখন আজান শোনার পরে তোমার উচিত, তোমার জন্য উত্তম হচ্ছে মসজিদে এসে জামাতের সহিত সকলের সঙ্গে মিলেমিশে জামাতের সাথে নামাজ আদায় করবে। কেন কেন জামাতের সহিত নামাজ আদায় করবেন? বাড়ি থেকে কেন আজান শোনার পরে মসজিদের দিকে রওনা হবেন? হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একখানা হাদিস শরীফ বর্ণিত রয়েছে। আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন মসজিদে নামাজের আজান হয়ে যায়, যখন কোনো মুসলমান আজান শুনতে পায়, আজান শোনার পরে যখন সে উত্তম রূপে পবিত্রতা অর্জন করে, সুন্দর পোশাক পরিধান করে, পরিষ্কার পরিচ্ছন্নতার সহিত সে যখন নামাজ পড়ার জন্য মসজিদের দিকে রওনা দিয়ে দেয়, আল্লাহর হাবিব বলেন ওই ব্যক্তির প্রত্যেকটা কদমে কদমে আল্লাহ তাআলা তার এক একটা গুনাহ মাফ কইরা দেয়। আজান শোনার পরে যখন জামাতের জন্য আপনি ঘর থেকে বের হয়ে যাবেন, নামাজ পড়ার জন্য যখন আসবেন, আল্লাহর হাবিব বলে সাহাবীরা রে, যারা আজান শোনার পরে মসজিদের দিকে রওনা দিয়ে দেয়, তার প্রত্যেকটা কদমে কদমে আল্লাহ এক একটা গুনাহ মাফ করে দেয়। শুধু তাই নয়, তার প্রত্যেকটা কদমে কদমে আল্লাহ তাআলা এক একটা মর্যাদা তার বৃদ্ধি কইরা দেয়। এইভাবে জামাতের অনেক ফজিলত রয়েছে। এবার যারা নামাজটাকে ছেড়ে দেয়, যারা আজান শোনার পরও জামাতে শরীক হয় না, যারা আজান শোনার পরও মসজিদে আসে না, তাদের কেমন পরিণতি হবে? হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খেলাফত পেয়ে গেলেন, আবু বকর সিদ্দিকের খেলাফতের সময় ওই জামানায় একজন ব্যক্তি ইন্তেকাল করল। ইন্তেকালের পরে তাকে সুন্দর করে গোসল দেওয়া হয়েছে, দাফন কাফন লাগানো হয়েছে। জানাজার মাঠে মানুষেরা যখন একত্রিত হয়ে গেল, ওই মৃত ব্যক্তির নামাজ আদায় করবে, জানাজার নামাজ পড়বে। হঠাৎ করে লোকেরা তাকায় দেখে ওই ব্যক্তির কাফনের ভিতরে কি যেন নড়াচড়া করে। মানুষের আশ্চর্য হয়ে গেল, মৃত ব্যক্তির কাফনের ভিতরে কি রে নড়াচড়া করে। মানুষেরা যখন তার শরীর থেকে, তার চেহারা থেকে কাপড়টা সরালো, কাপড় সরানোর পরে লোকেরা তাকায়া দেখে ওই মৃত ব্যক্তির গলার মধ্যে বেরির ন্যায় বিষাক্ত একটা সাপ পেঁচিয়ে রয়েছে এবং তার গোশতগুলি কামড়িয়ে কামড়িয়ে খাচ্ছে এবং তার রক্তগুলি পান করতেছে। মানুষেরা ভয় পেয়ে গেল। লাঠি নিয়ে যখন ওই ব্যক্তির শরীরে যে সাপটা রয়েছে, সাপটাকে মারতে গেল, সাপটাকে মারতে চাইলো, সাপের জবান খুলে গেল, সাপের জবান দিয়ে বের হয়ে গেল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। সাপের জবান থেকে কালেমা বের হয়ে গেল। মানুষেরা আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করলো, সাপ বলতেছে, ও মানুষেরা, তোমরা আমাকে কেন মারতে চাইতেছো? তোমরা আমাকে কেন মারতেছ? তোমরা আমাকে কেন মারার জন্য আসছো? অথচ আমি আল্লাহ তাআলার হুকুমে তার গলার মধ্যে পেঁচেছি, তার শরীরের মধ্যে কামড় দিচ্ছি, তার গোশতগুলা ভক্ষণ করতেছি, তার রক্তগুলা পান করতেছি। আল্লাহ আমাকে হুকুম দিয়েছেন, এই হুকুম কিয়ামত পর্যন্ত থাকবে। মানুষের জিজ্ঞাসা করলো, এর সাপ এমন কি অপরাধ সে করেছে? কোন অপরাধের কারণে তাকে এই রকম ভাবে তুমি শাস্তি দিচ্ছ?
সাপ বলছে, শুনো শুনো, তার মধ্যে তিনটা গুনাহ রয়েছে, তিনটা গুনাহ রয়েছে। এক নাম্বার গুনাহ হলো, সে যখন আজান শুনতে পেত তখন আজান শোনার পরেও সে নামাজ পড়ার জন্য মসজিদে যাইত না। চিল্লা বলেন নাউজুবিল্লাহ। এক নাম্বার আজান শুনতে পেত, আজান শোনার পরেও সে নামাজ পড়ার জন্য মসজিদে যেত না। দুই নাম্বার হলো, তার যেই সম্পত্তি রয়েছে তার সম্পত্তির যাকাত সে আদায় করত না। তিন নাম্বার হলো ওয়াকাউলুল উলামাই ওয়া হাযা জাযাউহু। তিন নাম্বার হইছে ওই লোক আলেমদেরকে সম্মান করত না, আলেমদের সঙ্গে খারাপ আচরণ করত, আলেমদের সঙ্গে দুর্ব্যবহার করত, আলেমদের কথা শুনতো না। এই তিনটা বদ আমল থাকার কারণে, বদ অভ্যাস থাকার কারণে, এই তিনটা গুনাহ করার কারণে আল্লাহ তাআলা আমাকে হুকুম দিয়েছেন যেন কিয়ামত পর্যন্ত ওই লোকের শরীরে আমি ওই লোকের শরীরে আমি থাকি এবং তার মাংসগুলা ভক্ষণ করি, রক্তগুলা পান করি। এইভাবে তার শাস্তি কিয়ামত পর্যন্ত চলবে। চিল্লা বলেন আল্লাহু আকবার। তাহলে ভাইয়েরা বাবারা, এই যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের সময়ে ওই লোকের ঘটনা, মৃত ব্যক্তির শরীরে সাপ পেঁচিয়ে তার শরীর থেকে গোশতগুলি খাচ্ছে, রক্ত পান করতেছে, বেশি কোনো গুনাহ করে নাই, তিনটা মাত্র গুনাহ করেছে। এক নাম্বার, আজান শোনার পরে সে মসজিদে আসতো না। ওই লোকের মতন বর্তমান জামানায় আজান শোনার পরেও অনেক মানুষ আছে মসজিদে আসে না। কথা কোন ঠিক কিনা? আজান শুনতে পায় পরে মসজিদে আসে না, তার কঠিন শাস্তি হবে, তার শাস্তি কঠিন হবে। দুই নাম্বার আমল, সে তার মালের সম্পদের যাকাত দেয় না। তিন নাম্বার হচ্ছে সে আলেম ওলামাদেরকে সম্মান করত না, আলেম ওলামাদের সঙ্গে কঠিন ভাষায় কথা বলতো, খারাপ আচরণ করত। ওই রকম লোক আমাদের সমাজে আছে না নাই? আওয়াজ দেওয়ান আছে না নাই? আলেমদের সঙ্গে খারাপ ব্যবহার করে আছে না নাই? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেছেন, আলেম ওলামাদেরকে সম্মান করতে হবে, তারা হচ্ছে নায়েবে রাসূল, তাদেরকে কষ্ট দেওয়া যাবে না, তাদেরকে কষ্ট দেওয়া যাবে না, তাদের সঙ্গে উচ্চ আওয়াজেও কথা বলা যাবে না। শুধু তাই নয়, আল্লাহর প্রিয় হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে মসজিদে নববীর মধ্যে বসে রয়েছেন। আমার নবী সাহাবায়ে কেরামদেরকে ওয়াজ নসিহত করতেছেন। ওই সময় দেখা যায় মসজিদে নবীর সামনে একটা আরবের যুবক, আরবের যুবক মসজিদে নবীর সামনে দাঁড়ায়া দাঁড়ায়া চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে। আল্লাহর হাবিব তাকায় দেখে যুবক মসজিদের সামনে দাঁড়ায়া দাঁড়ায়া চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে। আমার নবী যুবক।